আমার মেয়ে বলতেছে, আব্বু আমার আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, আব্বু আমার বুকটা ব্যথা করতেছে। এ কথা আমার মেয়ে বলছে।
ডাক্তারের ফাঁসি চাই।
আমরা ডাক্তার ফাঁসি চাই।
আমার সব শেষ করে দিছে,
চাই।
আমার সব শেষ করে দিছে,
কালায়া গেছে গা,
আমি আর ফাঁসি চাই।
মারছে আমার সোনার চাচে। আমরা ফাঁসি চাই, ডাক্তার ফাঁসি চাই, আমরা ডাক্তার ফাঁসি।
রাত রাত্রে দশটা বাজে আমার মেয়ের অপারেশন করছে। অপারেশন করে ডাক্তার বলতেছে কিছু খাইতে দিবেন না। আচ্ছা ঠিক আছে, যদি কিছু খাওয়ান নার্সের সাথে আলাপ করে খাওয়াইবেন। আচ্ছা ঠিক আছে স্যার খাওয়ামো। তখন রাত্র বাজে তিনটা। আমার মেয়ে বলতেছে, আব্বু আমার আমি নিঃশ্বাস নিতে পারতাছি না, আব্বু আমার বুকটা ব্যথা করতেছে। এ কথা আমার মেয়ে বলছে। বলার পরে আমি ডাক্তারে বললাম, ডাক্তার আমার মেয়ে কিরকম জানি করতেছে। আমার মেয়ের আয়া পাঁচটা সুই দিল ইঞ্জেকশন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দিল দুইটা, দেওয়ার পরে তিনটা পরে একটু মায়ের শান্ত, শান্ত হওয়ার পরে আবার মায়ের এরকম কতলা বেতলা, আবার মায়ের সুই দিল পাঁচটা। সুই দেওয়ার পরে যখন বাজে আপনার নয়টা, দেখলাম কি মায়ের মায়ে বলতেছে আমারে, যাবো আমার ক্ষুধা লাগছে, আমি পানি খামো, আমার খাওন দাও। আমি ডাক্তার বললাম, ডাক্তার আমার মেয়ে অনেক ক্ষুধার্ত, কালকে সকাল দশটায় খাইছে, এখনো কিছু খায় নাই, আমার মেয়ে কি খাইবো? বললো কোনো কিছু খাওয়া দাওয়া যাবে না। পরে পরে আমি ডাক্তারে বললাম, ডাক্তার আমার মেয়ের হাতগুলো নীল হয়ে গেছে, আমার মেয়ের জিভটা নীল হয়ে গেছে, আমার মেয়ের ঠোঁটগুলো নীল হয়ে গেছে। ডাক্তার বললো কোনো সমস্যা নাই, ভালো হয়ে যাবো। আমার মায়া তো শ্বাসকষ্ট রুগী না, আমার মায়ের অক্সিজেন লাগাইছে, আটটা দশটা অক্সিজেন শেষ করছে আমার মেয়ের। ও অক্সিজেন শেষ করে আমার মেয়ের জন্য অবস্থা খারাপ, হাত তো নিলা। আমি যখন এটার ভিতরে তুলে নিলাম ডাক্তার ডাক্তার, তখন এরা সবাই আসছে, আইরা এরা পারাবারি দৌড়াদৌড়ি, আমার ভাই এরা ধরতে ধরতে করতে করতে শেষ। ওরা বলতেছে টাকা বাড়াইতে হইব। ওই যে যে ডাক্তাররা বন্দি আছে ওই বলতেছে আমারে যে ভাই আপনাদের কি ভালো হসপিটালে কোনো পরিচিত আছে, এমন না কি জানি করতে হইব, আমি কইরা দেবো। আমি কিছু ভাই আমাদের হাতে নাই, আমার ভাইয়েরা আসতেছে, আমার ভাইয়ের আসা পর আমরা নেবো, কোথায় নেবো। পরে এই কথা বলার পরে আমার মেয়ে ওই জায়গায় মারা গেছে। মারা যাওয়ার পরে এই জায়গায় একটা লোক আসলো, ওচা লম্বা, ওই লোকটা আইসা বলতেছে মেয়ে কার? আমি বললাম আমার। তো আপনার সাথে আমার কথা আছে। এই কথা বললে এই জায়গার মধ্যে আমার সাথে কথা বললো, বইলা ত্রিবল লাইনে ফোন দিল। ফোন দিয়া হ্যাঁ আমার বলতেছে এই অ্যাম্বুলেন্স আনছে, অ্যাম্বুলেন্স এনে বলতেছে মেয়ের হাসপাতাল নিতে হবে, আইসিইউর মধ্যে নিতে হবে। আমি বলছি না আমার মেয়ে মারা গেছে এখানে, আমার মেয়ে আইসিইউ যাবে না। পরে কইতেছে না আপনার মেয়ে জীবিত আছে। আমি না আমার মেয়ে মারা গেছে, আমার মেয়ে আইসিইউ যাবে না। পরে আইসিইউর ভিতরে এরা জোরাজুরি করছে নেওয়ার জন্য আমার মৃত মেয়েরে। হিয়ার পরে আমি আইসিইউর ভিতরে দেই নাই, হ্যাঁ এই চালাই পর্যন্ত আমার সাথে ভাই করছে এরা।
আপনারা কি চান?
আমরা কি চাই? আমরা এটার বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। যে ডাক্তাররা আমার মেয়েকে মারছে ডাক্তারকে বিচার চাই। আমি সবার নার্স রাখে সবার।
আমি জানের মধ্যে জান চাই, আমি আর কিছু চাই না।
আর কোনো ডাক্তার না, ওর ভুয়া সার্টিফিকেট দিয়ে চাকরি করে। টনসিল অপারেশন করলে মানুষ মরে না, ও টনসিল অপারেশন করতে লক্ষ লক্ষ দেখেছে, ওরা শ্বাসনালী কাটতে লাইছে, শ্বাসনালী কাটতে লাইছে, কথা কইতে পারে না, শ্বাসকষ্ট শ্বাসকষ্ট, পরে ইনজেকশন দিয়ে মারা লাইছে গো। আর কোনো ডাক্তার হয় না, ওরা ভুয়া সার্টিফিকেট চাকরি করে। আল্লাহ গো, শ্বাস করে লাইছে, ওই শেষ করে লাইছে গো। ওর কোনো সার্টিফিকেট নাই, ওরে কোনো ডাক্তারের মতো দেখা যায় না। ও কসাই, কসাই, ওই কসাই, ওই কসাই, ওরে ডাক্তারের মতো দেখা যায় না। ওর কোনো ইউনিফর্ম নাই, ওর মুখে মাস্ক নাই, ওর কিচ্ছু নাই। দুটা বাজে আনছে, রাত্রেবেলা আটটা বাজে ওটিতে ঢুকেছে, সাড়ে নটায় বের করছে, তারপরে অপারেশন রুমে থেকে বাইর করে অক্সিজেন দিয়ে রাখছে। শ্বাস নিতে পারে না, শ্বাস নিতে পারে না, শ্বাস নালি কাটটা লাইছে, তারপরে ব্যথা, শ্বাস নিতে পারে না, ইনজেকশন দিতে সাথে সাথে মরে গেছে গা।
আমরা শুধু ডাক্তারের ফাঁসি চাই। আমার বোনের বাইরে লাগছে, আমি ডাক্তারের ফাঁসি চাই। আমার বোন সকালে বাসাতে আইছে, ডাক্তার সুই দিয়ে মেরে লাইছে, আমার পুরো পরিবারটা ধ্বংস করে দিয়েছে। আমার বোনের মেরে লাইছে, এই আমার বোনের মেরে লাইছে, আমার বোনের মেরে লাইছে। এই ডাক্তারের ফাঁসি চাই, এই ডাক্তারের ফাঁসি চাই, ডাক্তার মারছে, এই ডাক্তারের ফাঁসি চাই। এই ডাক্তার ভুল চিকিৎসা কেন করলো, কেন ভুল চিকিৎসা করলো? ভালো ডাক্তার না এলে জরুরি বিভাগে নিয়ে এলো, কেন সুই দিয়ে মারলো? ভালো লোক বাসার থেকে আইছে, ভালো লোক, ভালো লোক আইয়া কেন লাশ হয়ে ফিরতে হইলো?
আমি ভাই অফিসে চাইছি ভাই, আমি খালি জানি যে আমার বোনেরা মারা লেছে ভাই। ভাই আমার মাথা মাথা ঠিক না ভাই, আমি কথা ভাই আপনার কথা যেতাম না ভাই। ভাই আমি কি করবো, আমার বোনেরা ভাই মারা লেছে, আমি খালি চাই আমার বোনের সামনে মারছে, হ্যাঁ আমি আর মারা লেতে চাই, ফাঁসি চাই, ঠিক আছে? আর একটা দিন যে বাঁচতে না পারে।
আমরা সদর থানা পুলিশ ঘটনাস্থলে ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পেয়ে এসেছি। এই ঘটনায় আমরা তদন্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা নেব, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা ট্রিপল নাইনের মাধ্যমে যে অপারেশনের ফলে একটি কিশোরীর পনেরো বছরের একজন কিশোরীর মারা মারা গেছে শুনতে পেয়েছি। আমরা এই ঘটনা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা আমরা নেব। যদি আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই, আমরা চেষ্টা করব যেটা প্রকৃত যে ঘটনা উদ্ঘাটনমূলক আমরা আইনগত ব্যবস্থা নেব। অভিযোগ অভিযোগ আমরা এখনো পাই নাই, আমরা অভিযোগ এখনো পাই নাই। আমরা হাসপাতালের দুইজন নার্স আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে আছে।